নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আগামীকাল শুক্রবার সাতাশে জুন শুভ রথযাত্রা। ছয় রাশির হঠাৎ মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং এই ছয়টি রাশির আমি লাকি নাম্বার ভিডিওর শেষে আমি জানাবো কোন এই সৌভাগ্যশালী ছয় রাশি, বিস্তারিত আলোচনা থাকবে। দেখুন, আগামীকাল দিনটি অত্যন্ত শুভ রয়েছে, শুভ রথযাত্রা রয়েছে, পুষ্যা নক্ষত্র আগামীকাল দিনটিতে রয়েছে এবং আগামীকাল আমি আবারও বলবো যে কোনো শুভ কাজ আপনারা কিন্তু আগামীকাল করতে পারেন, কারণ এই যে শুভ রথযাত্রা, জগন্নাথ দেবের শুভ যাত্রা আপনাদের জীবনে বিশেষভাবে লাভ কিন্তু দিবে। যারা গৃহপ্রবেশ করতে চাইছেন, আপনারা অনেকে গৃহপ্রবেশ করতে চাইছেন, গৃহপ্রবেশ করতে পারেন, বা আপনি বাস্তু নির্মাণ করতে চাইছেন, আপনি ভিত খুঁড়তে চাইছেন, বা কোনো আপনি একটা ফ্যাক্টরি করতে চাইছেন, বা কোনো নতুন দোকান উদ্বোধন করতে চাইছেন, বা কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন, বা কোনো নতুন শুভ কাজ আরম্ভ করতে চাইছেন, এই শুভ রথযাত্রার দিন আপনারা যদি করতে পারেন, আপনাদের জীবনে বিশেষভাবে লাভ আপনারা কিন্তু দিবে। জগন্নাথ দেবের বিশেষ কৃপায় আগামী দিন আপনাদের ক্ষেত্রে অতীব শুভ যাবে। এবং আগামী রথযাত্রার দিন আমি আবারও বলবো, যে যে রাশির ক্ষেত্রে বলবো অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট অর্থপ্রাপ্তি কিন্তু যোগ দেখা কিন্তু যাচ্ছে। এবং এই যে শুভ রথযাত্রার দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার করবেন, আবার বলে নিরামিষ খাবেন, সাত্ত্বিকভাবে থাকবেন। এই দিন আপনারা গঙ্গা স্নান অবশ্যই করবেন, গরিব নির্ধনী ব্যক্তিকে আপনারা দান করবেন এবং আপনারা জগন্নাথ দেবের রথের দড়ি অবশ্যই টানবেন। এই রথের দড়ি টানলে জীবনের অনেক অশুভ প্রভাব, গ্রহদোষ আপনাদের কাটবে এবং পুন আপনাদের যে পুনর্জন্ম সেটা কিন্তু হবে না। এবং রথের দড়ি যদি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন অবশ্যই বিশেষভাবে লাভ পাবেন। এবং গৃহে আপনারা কিন্তু জগন্নাথ দেবের, আবার বলছি জগন্নাথ দেবের আপনারা পুজো অবশ্যই আপনারা করতে পারেন। যাদের সন্তানের জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু আপনাদের ঘটবে। আমি ছটি রাশির আমি কথা বলবো, যে ছটি রাশির অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রথমে এই রাশিগুলোর কথা বলে দিই, এই রাশিগুলোর, এবং তারপর বলবো আমি লাকি নাম্বার, অবশ্যই ভিডিওর শেষে থাকবে লাকি নাম্বার। এবং আগামীকালের রাহুকালটা আপনাদেরকে বলে দিই, শুধু শুধুমাত্র দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং যারা, আবারও বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার আপনারা পরামর্শ করে নিন যে আপনাদের এই অর্থপ্রাপ্তির যোগটা কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে। কারণ অর্থপ্রাপ্তি যে কোনো সময় আপনার হতে পারে, যে কোনো সময় আপনার ভাগ্য বদলে যেতে পারে। দেখুন, অনেকে তো টিকিট কাটছেন, কিন্তু টিকিট কাটছেন কিন্তু হচ্ছে না। কৌশিকদা, আমি প্রচুর টাকা টিকিট কেটে নষ্ট করেছি, কিন্তু অর্থ আমার লাগেনি। কেন লাগেনি? আমি আবারও বলছি, আপনারা আগে দেখে নিন না আপনার জন্মকুণ্ডলিতে যে এই অর্থপ্রাপ্তির যোগটা রয়েছে কিনা। যদি থাকে অবশ্যই আপনারা চেষ্টা করুন, এবং এবং যদি না থাকে সেক্ষেত্রে আপনার কবে রয়েছে সেটা আগে জেনে নিন। এবং রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি প্ল্যানেট, রাহু, শুক্র, বুধ, এই তিনটি প্ল্যানেট অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই আমি বারবার বলি, রাহু যদি আপনার শুভ থাকে, আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার অর্থপ্রাপ্তি হবে। এবং এর জন্য আপনাকে রাহুর জন্য পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনার পরিধান করুন এবং ভাগ্যভাবকে স্ট্রং করুন, আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আসি আমি রাশির নাম, আমি ছটি রাশির কথা বলবো। প্রথম রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। বৃষ রাশি, আপনি বৃষ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ হতে চলেছে এবং বেশ কিছু শুভ ঘটনা আপনাদের সঙ্গে আগামীকাল ঘটতে চলেছে। কোনো অর্থনৈতিক লাভ আপনাদের হবে, সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই শুভ রথযাত্রা থেকে আগামীকাল আপনার অর্থভাগ্য তুঙ্গে হতে চলেছে এবং বিজনেস থেকে, ব্যবসা থেকে বড় ধরনের লাভ হতে চলেছে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা প্রায় পেতে পারেন। এরপর যে রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে মহা লাভ হতে চলেছে। সিংহ রাশির আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি, কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি থেকে আপনারা কিন্তু লাভ পাবেন। এবং যারা টিকিট কাটছে তাদের জন্য অবশ্যই আমি লাকি নাম্বারটা শেষে আমি জানাচ্ছি। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির গাঢ় যোগ আগামী আগামীকাল সৃষ্টি হতে চলেছে। ধনু রাশির কোনো আকস্মিক ধনপ্রাপ্তি, ফাটকা, লটারি, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি আপনাদের ঘটতে কিন্তু পারে।
এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। কুম্ভ রাশি কুম্ভ রাশি আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের হতে চলেছে। কুম্ভ রাশির এই সময় যে কোনো দিক থেকে বড় ধরনের প্রাপ্তির একটা যোগ দেখা কিন্তু যাচ্ছে। এরপর যে রাশি মকর রাশি। মকর রাশির এই শুভ রথযাত্রা থেকে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে। আপনাদের এই সময় বড় ধরনের অর্থ লাভ আপনাদের হতে চলেছে। আপনাদের এই সময় ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ভিডিও শেষে আমি জানাবো লাকি নাম্বার, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শুনবেন। এবং আমি আবারও বলছি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং এই শুভ রথযাত্রা উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট চলছে, রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ, গ্রহরত্ন এবং কনসালটেন্সির উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা পরামর্শ করতে চাইছেন বা কবচ দিতে চাইছেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এই সময় আপনারা স্পেশাল ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আমি আবারও বলছি, আপনাদের যা যাদের ভাগ্যভাব দুর্বল রয়েছে একবার দেখিয়ে নিন, জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা বিচার করুন, নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। এবার আসি বৃষ রাশির লাকি নাম্বার আট এবং পাঁচ, মিথুন রাশির লাকি নাম্বার দুই এবং ছয়, সিংহ রাশির লাকি নাম্বার চার আট। এরপর যে ধনু রাশির লাকি নাম্বার তিন পাঁচ, কুম্ভ রাশির লাকি নাম্বার ছয় এবং নয়, মকর রাশির লাকি নাম্বার ছয় এবং এক। অর্থাৎ এই ছটি রাশির আমি লাকি নাম্বার বললাম। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আপনাদের ফরচুনা নাম্বার রয়েছে, সেটা আপনারা আগে জেনে নিন আপনাদের ফরচুনা নাম্বার কোনটা রয়েছে, তার উপর কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, অর্থপ্রাপ্তিতে বাধা আসছে এক দু নাম্বারের জন্য, আপনারা অবশ্যই একবার হলো পরামর্শ করে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। যাই হোক প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি এ পর্যন্ত এবং প্রত্যেকে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং শুভ রথযাত্রাতে অবশ্যই জগন্নাথ দেবের পুজো অবশ্যই আরাধনা করুন। নিশ্চিত রূপে আপনাদের জীবনে কঠিন থেকে অতি কঠিনতম সমস্যা আপনাদের দূর হবে হান্ড্রেড পারসেন্ট। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস।